সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে ছোট ছোট খামার উপযোগী ষাঁড় গরুর ভিডিও নিয়ে চলে আসলাম জয়পুরহাট নতুন হাট থেকে। দেখতে পাচ্ছেন কুরবানির আগ মুহূর্ত, তারপরেও কতটা পরিমাণে কালেকশন আছে। চারিদিকে শুধু আমরা দেখতে পাচ্ছি খামার উপযোগী গরুর পর্যাপ্ত পরিমাণে কালেকশন, এবং বলা যায় একটু কমছে বিগত হাটগুলোতে আমরা যেভাবে ভরপুর দেখি তার চেয়ে একটু কমছে, কারণ এই সাইডে পুরোটা ছিল আমরা উপযোগী গরু, তবে বর্তমানে দেখছি এই সাইডটাতে একটু বলদ গরুর একটা আমদানি আছে। অবশ্যই আমরা বলদ গরুর ভিডিও দেখাবো। বলদ গরুর আপডেট জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আমরা আপনাদের উদ্দেশ্যে এগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আজকে যেহেতু শুরু করছি ছোট ছোট খামার উপযোগী শাহিওয়াল, নেপাল, গির, বাহামা, ইন্ডিয়ান গরু যদি পাই সেগুলো দেখাবো, এবং দেশীয় যেগুলো হাইব্রিডের হাই পার্সেন্ট গরু আছে সেগুলো দেখাবো। দর্শক, ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ছোট্ট ফেসবুক পেজটি আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন। দেখতে পাচ্ছি চারিদিকে শুধু সুন্দর সুন্দর গরু থরে থরে সাজানো আছে, সবগুলোই আমরা আপনাদের দেখাবো এবং জানানোর চেষ্টা করবো। দেখি কথা বলে কতদূর জানা যায়। সামনে যে গরুগুলো আছে সেগুলো বিষয়ে আপনাদের একটু জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস কালেকশন আছে আজকে?
আজকে ছটা হয়েছে ভাই।
ছয় পিসের মতো কালেকশন আছে। দেখতে পাচ্ছি এখানে অলরেডি তিন পিসের মতো আছে।
হ্যাঁ তিনটা।
তো প্রথম তাহলে শুরু করবেন ভাই, যাতে মানে কেমন এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
ওটার দাম চাওয়া পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বেচা বিক্রি কত ভাইয়া?
আটান্ন হলে দিয়ে দেওয়া হবে।
আটান্ন। পঞ্চান্ন তো হয় না।
না, বাজার কম ভাই, বাজার কম।
বাজার কেমন বুঝতেছেন আজকে? খুব ভালো, কম? কুরবানির পরে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
কুরবানির পর বাজার বাড়বে ভাই।
বাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছি অলরেডি ব্যাপারী সাহেবরা এখানে গরুগুলো দেখতেছে এবং আমরা এই ফাঁকে দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আপনারা অবশ্যই যদি না টেনে সঙ্গে থাকবেন। প্রথমটা আটান্ন হলে বেচা বিক্রি করতে হচ্ছে, চাওয়া দাম ছিল মোটামুটি ষাট পঁয়ষট্টির মতো। পাশে যে দ্বিতীয় নম্বর আছে ভাই, কত যাচ্ছেন এটা?
একই দামে ভাই।
তিনটা একই?
হ্যাঁ, তিনটা একই।
বয়স কেমন আছে এগুলোর?
এলা সাত আট মাস করে বসে,
সাত আট মাস করে বয়স। একবারে যদি কেউ তিনটা এরকম লট নিতে চায় কত করে পড়বে?
উনি ষাট পর্যন্ত করে দেওয়া ভাই।
উনষাট। ভাই পাশেরটা কিন্তু ছোট আছে,
ছোট নয় ভাই, বাচ্চার যাতে সব দিক দিয়ে দেওয়া যায়।
ছোট সাইজে ছোট হলে যাতে মানে ভালো। দর্শক, যাতে মানে ভালো আছে। গলার কম্বল এবং নাভিটা দেখে রাখুন। শাহিওয়াল বাচ্চা, কালারের দিক থেকে কোনো প্রকার অভিযোগ নাই মাশাআল্লাহ, একদম সুপার ফ্রেশ গরু দেখা যাচ্ছে। দর্শক, যেহেতু কুরবানির পরে দাম দর বাড়তে পারে, সে কারণে আপনারা এই সুযোগে এই গরুগুলো কালেকশন করে রাখতে পারেন। সামনে আরো কিছু গরু আছে, সেগুলো আপনাদের আমরা দেখাবো এবং দাম দর জানাবো। মামা কেমন দাম চাচ্ছেন এটা? দর্শক, গরুর চাপ দেখুন, অলরেডি কুরবানি উপযোগী যে বলদগুলো সেগুলো হাটের মধ্যে এন্ট্রি হতেই আছে। এতটা পরিমাণে চাপ, তারপরেও গরু ঢুকতেই আছে। অবশ্যই বলদের ভিডিওটা আমরা আপনাদের মাঝে দেখাবো। কত যাচ্ছেন মামা এটা? কত যাচ্ছেন? পঞ্চান্ন চাচ্ছেন। বেচা বিক্রি কত?
পঞ্চাশ। পঞ্চাশ হলে বেচা বিক্রি করতে হচ্ছে। এবং সামনে দেখতে পাচ্ছি সাইওয়াল পাখা সহ বেশ সুন্দর একটা গরু, দুই পিস আছে, দুই পিসের আমরা একটু দাম দর জানাবো। ভাই কেমন দাম চাচ্ছেন দুটা জোড়া কেমন? একশো বাইশ। বেচা বিক্রি কত ভাইয়া? একশো পনেরো। যদি কেউ শুধু এই পাখা সাইওয়াল পাখাটা নিতে চায় কত যাচ্ছে? ষাট হাজার। বয়স কেমন আসবে? পাঁচ মাস। একদম বেচা বিক্রি কত হলে করা যায়? সাতান্ন আটান্ন। পঞ্চান্ন তো হচ্ছে না এগুলো, এগুলো কিন্তু একসময় পঞ্চান্নতে বিক্রি হয়েছে, বর্তমানে মোটামুটি দাম দেওয়া যাচ্ছে সাতান্ন আটান্ন পর্যন্ত চাচ্ছে ওনারা বেচা বিক্রি করতে। এবং পাশে আরো একটা সুন্দর দেখতে পাচ্ছি, আর নাভি কম্বল মোটামুটি ভালো, তবে হাইটে খুবই শর্ট দেওয়া যাচ্ছে। চাচা কত যাচ্ছেন? সত্তর হাজার। বয়স কেমন আছে? আট নয় মাস। বেচা বিক্রি কত টাকা? চৌষট্টি পর্যন্ত দিচ্ছে, পঁয়ষট্টি হলে দিবেন বিক্রি? ব্যাপারীদের টার্গেট আছে চৌষট্টি হাজার পর্যন্ত, উনি চাচ্ছিল পঁয়ষট্টি হাজার হলে বেচা বিক্রি করতে। চলুন দর্শক আপনাদের আরো কিছু গরু দেখায় এবং দাম জানাই। সামনে জোড়া দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জোড়া কত যাচ্ছেন কাকা? একশো পনেরো। বয়স কেমন এগুলো? কত কাকা? পাঁচ মাস। যদি একটা করে নেওয়া হয় সাদাটা কত নেবেন? ষাট হাজার। বেচা বিক্রি কত কাকা? পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেচা বিক্রি হবে। দর্শক জাস্ট একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আমরা, তারপরে যতটা পরিমাণে কালেকশন চেষ্টা করবো যতটা সম্ভব একটা ভিডিওর মধ্যে তুলে ধরা। এবং আপনাদের অবশ্যই রেগুলার আমরা খামার উপযোগী পালতি গরুর ভিডিও আপডেট দিয়ে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের চ্যানেলের সঙ্গে যোগাযোগ করে সরাসরি আসতে পারেন বা নিজেরা হাটের মধ্যে আসতে পারেন। ভাই আজকে কি জোড়া? এক জোড়া?
জোড়া জোড়া
এটা কেমন বয়সের আছে? জাত মান তো মাশাআল্লাহ খুব ভালো, পাঁচ থেকে চার মাস।
পাঁচ মাস চার মাস চার।
শাহিওয়াল বাচ্চা,
এটা পাকিস্তানি সায়াল,
পাকিস্তানি শাহিওয়াল। কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ছাপ্পান্ন ছাপ্পান্ন।
ছাপ্পান্ন হাজার। ব্যাপারী কেমন দিচ্ছে?
তারপরে আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ পর্যন্ত করছে।
পঞ্চাশ পর্যন্ত বলে।
হ্যাঁ, একান্ন সাড়ে একান্ন হলে ছাড়বো।
কত হলে ছাড়বেন? সাড়ে একান্ন। মানে এক দেড় হাজার জন্য আটকে রয়েছে, মানে বোঝা যাচ্ছে খুবই সীমিত লাভ, খুবই সীমিত লাভে ছাড়তে হচ্ছে।
আটটা সীমিত লাভ। ওটা ওটা ক্যাশ টাকা হলে ছাড়বো।
ক্যাশ টাকা হলে ছাড়া দেবেন, সাড়ে একান্ন হলে ক্যাশ আসতেছে।
একান্ন সাড়ে একান্ন ওটা ক্যাশ হবে।
আচ্ছা পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সুন্দর বাচ্চা, নাভি কম্বল সবই আছে। এটা কত যাচ্ছে?
এটাও আপনার তিপ্পান্ন হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে ছাড়তে যাচ্ছে।
হ্যাঁ, ওই একান্ন পর্যন্ত করছে।
কেমন পর্যন্ত বলছিল এটা? একান্ন পর্যন্ত বলছে। মামা আজকে বাজার বিষয়ে আমাদের একটু জানাবেন, কেমন বাজার চলতেছে?
আজকের বাজার খুব খারাপ বাজার,
খুবই খারাপ, বিগত কয়েক হাট থেকে আজকে খারাপ,
মোটামুটি চার হাটের পর আজকে বাজার।
চার হাটের পর। সামনে কোরবানি যেহেতু, কোরবানির সময় কি দাম বাড়বে?
সামনে কোরবানি, কোরবানির কারণে হয়তো বাজার বাড়ি ফেলিয়েছে। হ্যাঁ, এখন কি কি কারণে বাজার বাড়ি ফেলেছে সেটা বলতে পারছি না, কিন্তু এ সময় তো বাজার খুব তুকার বাজার হয়,
হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ আমরা জানি এই সময় মোটামুটি বেশ ভালো থাকে, কিন্তু হঠাৎ করে আজকে কম।
পরিবেশ ভালো হয়, হঠাৎ কম।
কোরবানির পরে কি আবার বাড়ার সম্ভাবনা আছে?
কোরবানির পর বাজার বাড়বে।
আবার বাড়তে পারে।
হ্যাঁ, কোরবানির পর।
ধন্যবাদ মামা আমাদের দর্শকের উদ্দেশ্যে ইনফরমেশন দেওয়ার জন্য। দর্শক আমরা চলুন আরো কিছু গরু দেখাই আপনাদের। দর্শক আরো সুন্দর সুন্দর দুটো বাচ্চা দেখতে পাচ্ছি।
কেমন দাম দর আমরা একটু জানার চেষ্টা করবো। খুবই সুন্দর বাচ্চা ছিল। আজকে বাচ্চার কিনা একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে দর্শক। ছোট গরুগুলো প্রচুর পরিমাণে দাম কম। বাজার হঠাৎ করে পড়ে যাওয়ার কারণ আমরা অলরেডি ব্যাপারীদের সঙ্গে কথা বলে জানলাম, বিগত চার পাঁচ হাট থেকে আজকে বাজারটা একেবারে কম যাচ্ছে। তো ভাইয়া কত যাচ্ছেন, কত যাচ্ছেন এগুলো? পঞ্চান্ন পার পিস। ব্যাপারী কেমন দাম দিচ্ছে? ব্যাপারী কেমন দাম দেয়? সাতচল্লিশ আটচল্লিশ দেয়। বেচা বিক্রি কত? পঞ্চাশে? পঞ্চাশে বিক্রি? পঞ্চাশ হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। সাইওয়াল বাচ্চা খুবই সুন্দর। দর্শক যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। নাভি কম্বল সবই খুব ভালো ভালো আছে। এবং এপাশে আর একটা সাদা গরু আছে। আমার কত যাচ্ছেন এটা? পঞ্চান্ন। বয়স কেমন? বয়স বয়স পাঁচ মাস, পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাসের মতো, পাঁচ ছয় মাস। দর্শক গরুর কালেকশনের অভাব নাই, খুব সুন্দর সুন্দর গরু আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুই পিস গরু জোড়া আপনার?
দুইটাই গরু।
কেমন চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে এক লাখ পনেরো টাকা।
এক লক্ষ পনেরো। বয়স কেমন আছে এগুলো?
বয়স চার মাস পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাসের মতো। ব্যাপারী কেমন দাম দিতে যাচ্ছে পার পিসে?
নব্বই পঁচানব্বই একশো ভেঙে।
নব্বই পর্যন্ত বলে। একসাথে গেছে কেউ?
একশো নিচে দাম কয়, একশো ভেঙে দাম কয়,
একশো একশো ভাঙিয়ে বলে। কত হলে বাচ্চা বিক্রি করবেন?
একশো হলে দিয়ে দেবো।
সোজা, কিছু কম হবে না?
এক হাজার না দেয় ওটা আলাদা।
তবে আজকে কিন্তু বাচ্চা কেনার একটা সুবর্ণ সুযোগ যাচ্ছে, দাম অনেকটাই কম দর্শক। বিগত চার পাঁচ হাজার থেকে আজকে একেবারে দাম কম। দেখতে পাচ্ছি আরো কালেকশন আছে, সেগুলো একটু আপনাদের দেখায় এবং জানানোর চেষ্টা করি কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। কালেকশনের কোনো অভাব নাই, যারা কিনতে চান অবশ্যই আজকে যারা হাটে আসছেন তারা কমেন্ট করে জানাবেন আজকের বাজারটা কেমন চলতেছিল। আমার তো মনে হচ্ছে আজকে একেবারে সুবর্ণ সুযোগ যাচ্ছে এই খামার উপযোগী বাচ্চাগুলো কেনার জন্য। অলরেডি দেখাশোনা চলতেছে, এখানেও খুবই সুঠাম দেহি জোড়া সার দেখতে পাচ্ছি আমরা। দাম দর চলতেছে, এ ফাঁকে আপনাদের আমরা দাম দর জানাবো দর্শক। খুবই সুন্দর, একেবারে পারফেক্ট সাইজ, কালার এবং জাত মানে খুবই উন্নত আছে। ভাই কেমন দাম যাচ্ছেন এটা পার পিস?
ভাই ওই ওটার দাম চালাম পঁচাশি, ভাই চুয়াত্তর ভাঙে দিবে।
পঁচাশি চাইছিলেন।
জি জি ভাই, ভালো করে ওদিকটা দেখেন, ভালো করে আগে বাচ্চা দেখেন ভাই।
সাইওয়াল বাচ্চা, বয়স কেমন আছে এটা? বয়সটা কেমন আছে?
অনুমানিক ছয় সাত মাস হতে পারে, ছয় সাত মাস হতে পারে।
দর্শক মাজাটা অনেক সুন্দর, মোটামুটি নাভি কম্বল সবই ভালো আছে। তো পাশেরটা কত যাচ্ছেন ভাই লালটা?
এটা এই তিয়াত্তর চুয়াত্তর,
তিয়াত্তর চুয়াত্তর। একদম কত হলে বাচ্চা বিক্রি ভাই এগুলো?
ওই পঁয়ষট্টি বাষট্টি তেষট্টি দাম বলে ভাই।
লালটা পঁয়ষট্টি, পাশেরটা
ওটা ওই যে ভাইয়েরা দুই কম আশি চুয়াত্তর বলতেছে।
দুই কম সত্তর বলছে,
জি ভাই।
দুই কম সত্তর পর্যন্ত বলছে। দর্শক আমরা তো সময় ধরে আপনাদের এরকম সুন্দর সুন্দর আপডেট দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। ধন্যবাদ।